হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে অনবরত রাস্তায় নেমে চলেছেন এবং বারংবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের পঞ্চাশ হাজার শূন্য পদে ভ্যাকান্সির দাবি জানাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে দীর্ঘদিন পরে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা জেলাভিত্তিক ডিপিএসসি অভিযান কিন্তু অলরেডি শুরু করেছেন চাকরি প্রার্থীরা। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা এই বিষয়ের উপরে সেরকম কোনো আপডেট আপনাদেরকে প্রোভাইড করিনি, সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন না থাকার কারণে অযথা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলতে চাইনি। তবে ইতিমধ্যে কিন্তু কয়েকটি জেলা ডিপিএসসির পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু চাকরি প্রার্থীদের প্রোভাইড করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে প্রোভাইড করব। গতদিন ছিল নদিয়া জেলা ডিপিএসসি অভিযান। অলরেডি কিন্তু চাকরি প্রার্থীরা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ পুলিশি সহায়তায় অর্থাৎ পারমিশন নিয়ে তারা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। শান্তিপূর্ণভাবে এই মহা আন্দোলন অংশগ্রহণ করেছিল চাকরি প্রার্থীরা এবং ডিপি ডিপিএসসিতে তারা কিন্তু অবশ্যই ডেপুটেশন জমা দিয়েছিল। বেশ কয়েকটি বিষয় নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলে ধরেছিল এবং সেখানে ভ্যাকান্সি রিলেটেড বেশ কয়েকটি প্রশ্নও কিন্তু তুলে ধরা হয়েছিল। অলরেডি ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে জানানো হয়েছে চাকরি প্রার্থীদেরকে যে খুব দ্রুত খুব দ্রুত সরকার এই বিষয়ের উপর পদক্ষেপ গ্রহণ করবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব দ্রুত এই বিষয়ের উপর পদক্ষেপ গ্রহণ করবে। অলরেডি প্রত্যেকটা জেলা ডিপিএসসি অনুযায়ী যে সমীক্ষার রিপোর্ট রয়েছে বা যে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস রয়েছে সেটা কিন্তু চেয়ে পাঠানো হয়েছে ইতিপূর্বে। সেই রিপোর্ট কিন্তু ইতিপূর্বে কিন্তু পৌঁছেও দেওয়া হয়েছে ডিপিএসসির তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তবে আবারও নতুন করে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস চেয়ে পাঠানো হচ্ছে বলে খবর পাঠানো হয়েছে বা খবর এসছে এরকমই, বা জেলা ডিপিএসসির আধিকারিকদের পক্ষ থেকে সেরকমই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে যে আবারও কিন্তু নতুন করে সমীক্ষার কাজ শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবারও নতুন করে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস কিন্তু চেয়ে পাঠানো হচ্ছে জেলা ডিপিএসসির তরফ থেকে বা জেলা ডিপিএসসি অনুযায়ী। এবং এই তথ্যগুলো কিন্তু পৌঁছানোর পর প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব দ্রুত খুব দ্রুত নতুন করে নিয়োগের ভ্যাকান্সি ঘোষণা করবে, নিয়োগের নোটিফিকেশান লঞ্চ করবে। ইতিমধ্যে কিন্তু যে বিশেষ আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ভ্যাকান্সিতে একটা বড় ধরনের পরিবর্তন আসছে। সে অবশ্যই আপনারা কিন্তু ইতিপূর্বে খবর পেয়েছিলেন যে ভ্যাকান্সি রিলেটেড যে রিপোর্টগুলো সামনে উঠে এসেছিলো সেখান থেকে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সঠিক করে কোনো ক্লিয়ার ডিটেলস দিয়ে আপনাদেরকে এটা বলছে না যে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে চলেছে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের আগামী ইন্টারভিউ নোটিফিকেশনের সময় বা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে বলা হচ্ছে না। বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আপনারা অলরেডি সকলেই জানেন। এই বিষয় নিয়ে কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। বেশ কয়েকবার সমীক্ষা রিপোর্ট চেয়ে পাঠানোর পরও এখনও পর্যন্ত ভ্যাকান্সি রিলেটেড কোনো ডিটেলস প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ্যে আনছে না। ইতিপূর্বে বেশ কয়েকটি আমরা তথ্য পেয়েছিলাম যেখানে বলা হচ্ছিল যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করাটা সম্ভব হবে না। তবে জেলা ডিপিএসসির তরফ থেকে বেশ কয়েকবার চাকরি প্রার্থীদেরকে কিন্তু আশ্বাস দেওয়া হলো নতুন করে যে ভ্যাকান্সিতে বড় ধরনের আপডেশন আসছে। হ্যাঁ, ভ্যাকান্সি রিলেটেড যে ডিটেলস রয়েছে, ডেটাবেস যেটা রয়েছে, সেটা নতুন করে আবারও কিন্তু চেয়ে পাঠাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। নির্দিষ্ট সমীক্ষা আবারও পুনরায় শুরু করছে এবং সেই সমীক্ষা অনুযায়ী নতুন করে রিপোর্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ চেয়ে পাঠাচ্ছে ডিপিএসসির তরফ থেকে। এবার ডিপিএসসি অনুযায়ী এই রিপোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে পৌঁছলে সেখানে অনুমান করা হচ্ছে যে ভ্যাকান্সিতে বড় ধরনের একটা আপডেশন আসতে চলেছে। হ্যাঁ, অনেকটাই কিন্তু ভ্যাকান্সি আপডেট হতে চলেছে, এরকমই কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে বেশ কয়েকটি জেলা ডিপিএসসির পক্ষ থেকে। অন্যতম হচ্ছে নদিয়া জেলা ডিপিএসসি। আমরা দেখলাম যে গতদিন নদিয়া জেলা ডিপিএসসির পক্ষ থেকে চাকরি প্রার্থীদের একে এইরকম একটি বিশেষ বার্তা কিন্তু প্রদান করা হলো। তো আলটিমেটলি এবার পঞ্চাশ হাজার শূন্য পদের যে দাবি আপনারা বারংবার জানিয়ে এসেছিলেন, সেই দাবি কিন্তু পূর্ণতা পেতে পারে বলে আশ্বাস দেওয়া হচ্ছে, বা সেই দাবি কিন্তু পূর্ণতা পেতে পারে বলে অনেকেই মনে করছেন। তো এই বিষয়টা আপনাদের জানানো ছিল যে ভ্যাকান্সিতে কিন্তু একটা বড় ধরনের আপডেশন আসার সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হয়েছে। এই আপডেশন পরবর্তীতে কতটা সার্থক হবে সেটা আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে সত্যি আপডেশন আসার কোনো সম্ভাবনা থাকবে কিনা সেটাও আমরা ডিটেলসে দেখার চেষ্টা করব। পরবর্তীতে এই বিষয়টার উপর যা ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করব। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন ছিল সেটাই আপনাদেরকে বললাম। জেলা ডিপিএসসির পক্ষ থেকে নতুন করে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে বেশ কয়েকটি নতুন তথ্য কিন্তু প্রোভাইড করা হলো, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানালাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তারপরে এই পর্যন্তই, চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।